শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরা প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। প্রথমত ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ তাদের শ্রীচরণে সদ্য প্রণাম, ছোটদেরকে অনেক স্নেহ ভালোবাসা জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার আরেকটি নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, এই রিকোয়েস্ট করছি সকলের কাছে। আর অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে। আর যারা নতুন আসছো অবশ্যই ভালোবাসা দিয়ে আমার পরিবারের পাশে থেকো। আর যারা পুরাতন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে এভাবে আমার সঙ্গে থেকো। আর তোমাদের সঙ্গে আমি আমার পরিচয়টা শেয়ার করে নিই। আমি থাকি হলো নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে, আর আমার নামটা হলো সন্ধ্যা। আর আমি কিন্তু আমার লাইফস্টাইলটাই তোমাদের মাঝে তুলে ধরি। জানো তো, আজকে ঘুম থেকে উঠেছি ওই 7টা নাগাদ ঘুম থেকে উঠেছি। মানে এই কদিন আমি সকাল সকাল ঘুম থেকে উঠতেই পারছি না। কালকে অনেকটা রাত হয়ে গেছিলো ঘুমোতে ঘুমোতে, তারপরে কিন্তু সকালবেলা আজকেও উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে হলো ওই 7টা। আর আমি কিন্তু ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে তারপরে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। তারপরে কিন্তু দেখো এই যে বাইরের উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজ কিন্তু প্রচুর কুয়াশা পড়েছে জানো, এত কুয়াশা পড়েছে তোমরা তো এই ভিডিওর মধ্যেই বুঝতে পারছো যে কতটা কুয়াশা পড়েছে। পুরো কুয়াশায় অন্ধকার হয়ে গেছিলো আমি যখন উঠেছিলাম, মানে 7টার দিকে। এই কুয়াশাটা প্রায় ওই 10টা পর্যন্ত ছিল এরকমই। আর তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু কাজ করতে বেশ ভালো লাগে। আর আমি এই যে বক বক করছি আর উঠানটা কিন্তু ঝাড় দিচ্ছি। আর এর মধ্যে তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, ও কিন্তু উঠে ওর কাজ করছে। আজকে থেকে আবার অফিস শুরু হবে ওর, আর অফিসে বেরোবে, তার জন্য আবার সকালবেলা একটু রান্নাবান্না করতে হবে। তবে তোমাদের দাদাভাই এই টাইমটা বলেছিল কিছু রান্না করার কথা, কিন্তু একটু পরে আবার বললো যে না, তোমাকে আজকে এখন এত সকালে কিছু রান্নাবান্না করতে হবে না। আর কি বলবো, এই শীতের জন্য না মানে কি সকালবেলার নিয়মকানুনগুলো একটু ভঙ্গ হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। মানে সকালবেলা একটু সকাল সকাল উঠতে হয় আমাদেরকে গৃহিণীদের, কিন্তু আমি পারছি না, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। ওই যে বললাম মানে ঘুম থেকে উঠতে পারি, কিন্তু মেয়েটা ছোট তো আমার সঙ্গে সঙ্গে উঠে পড়ে। আর ও উঠে পড়লে বোঝোই তো, এই নিশিরের মধ্যে ঘোরাফেরা করলে ওর কিন্তু প্রচুর আকারে ঠান্ডা লেগে যাবে। আর দেখবে বাচ্চাদের এই শীতের সময় কিন্তু সর্দি কাশিটা একটু বেশিই লাগে। ওই ভয়তে আবার ওর বাবা বলে তুমিও বিছানায় থাকো, না হলে মেয়ে উঠে যাবে। ওই জন্য কিন্তু আমি একটু বেশি সময় ধরে এখন বিছানাতেই থাকছি, মানে একটু বেলা করে ঘুম থেকে উঠছি।
তারপরে তোমাদের দাদাভাই ওগুলো পরিষ্কার করছিল, সেটাই দেখালাম। আর আমাদের বাড়িতে কিন্তু আজও একটা দাদাভাই কাজ করছে, সে কাজ করছে আর আমি কিন্তু এখন তার জন্য চা বানাবো, ওই জন্য গ্যাস ওভেনটা যে সুন্দর করে মুছে নিচ্ছি। আর গ্যাস ওভেনটা তো প্রতিদিন এভাবে মুছে নিই সকালবেলার দিকে, মানে রাতের বেলা তো মুছে রাখি, তারপর আবার সকালবেলা উঠে কিন্তু ভিজা ন্যাকড়ার সাহায্যে গ্যাস ওভেনটা প্রতিদিনই এরকম করে আমি মুছে নিই। পুরো টেবিলটাই মুছে নেব ন্যাকড়াটার সাহায্যে। এই টেবিলের উপরে না একটা টেবিল ক্লথ কিনবো ভাবি, কিন্তু বাজারে যাচ্ছি না, তার জন্য কিন্তু টেবিল ক্লথ কিনেও আনতে পারছি না। আর জানো তো কি বলবো, টেবিল ক্লথের থেকে না ওই মানে আমি যে ওই যে কাঠের টেবিলটার উপরে রান্নাবান্না করে রাখি, এতে কিন্তু আমার সমস্যাটা একটু কমই হয়। কিন্তু টেবিল ক্লথের উপরে যদি গরম কিছু রাখা যায় না, সেটা কিন্তু কুকচে যায়, মানে ভাঁজ ভাঁজ হয়ে যায়। দেখো এই টেবিলটার উপরে যেহেতু আমি রান্নাটা করার পরে খাবারগুলো এখানে ধরে রাখি, মানে গরম খাবারগুলো ধরে রাখি, তার জন্য কিন্তু এই যে ওই টেবিল ক্লথটা কেমন মানে জড়ো সড়ো হয়ে গেছে। ওই জন্য মনে হয় কি মানে যেখানে রান্না করি সেই জায়গাটা টেবিল ক্লথের থেকে এমনি ওই মানে কাঠের চেয়ারে মানে কাঠের টেবিলের উপরেই রান্না করাটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে জানো। যদি ওর উপরে যদি এখন দেখবে অনেক ধরনের প্লাই পাওয়া যায়, সেই প্লাইগুলো থাকতো টেবিলটার উপরে, তাহলে মনে হয় সমস্যা হতো না। আর সব থেকে বড় কথা, আমি বাজারঘাটে না খুব কম যাই, মানে যাওয়াই হয় না। আমি তোমাদের দাদাভাইকে বলে দিই এই জিনিসটা আমাকে এনে দাও, ও কিন্তু আমাকে এনে দেয়। কিন্তু মাঝে মাঝে ওকে যে আমি টেবিল ক্লথের কথা বলবো সেটাও আমি ভুলে যাই জানো। আর টেবিল ক্লথের কথা বেশিরভাগ মনে পড়ে কখন বলো তো? আমি যখন তোমাদের সঙ্গে ভিডিওতে ভয়েস দিই তখন আমার টেবিল ক্লথের কথা মনে পড়ে, আর সারাদিনে একবারও মনে পড়ে না। ওই জন্য কিন্তু আমি ওকেও আনতে বলতে পারি না। তবে ভেবেছি এর পরের দিন যদি যায় একদম লিখে নিয়ে যাব যে আমার এই জিনিসটা লাগবে। কিন্তু কবে যে যাব সেটা এখনও আমি তোমাদের সঙ্গে বলতে পারছি না, যেহেতু ওই যে মেয়েকে নিয়ে যেতে হয় তো, আর আমার মেয়ে খুব ছোট, আর ও কিন্তু বাজারে গেলে খুব বিরক্ত করে। আর বাজারে গেলে কিন্তু এক আধ ঘন্টা সময় নিয়ে গেলে হয় না, আর ওই যে বললাম হাতে অনেকগুলো কাজ নিয়ে যায় তো, ওই জন্য আরও বেশি সময় দরকার হয়। তবে যাই বলো, ঘরের প্রত্যেকটা কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমি ফ্রিজ থেকে ওই যে বিরিয়ানিটা বাইরে বার করে ঢেকে রেখে দিলাম, যেহেতু এখন ওই 10টা মতো বেজে গেছে। আর এখন দেখো কুয়াশাটা একটু কেটেছে। আর আমি কিন্তু ঘরের প্রত্যেকটা কাজই করা হয়ে গেছে আমার, মানে ঘরটাও মুছে নিয়েছি, অফ ক্যামেরায় মুছে নিয়েছি ঘরটা। তারপরে কিন্তু এই যে যেই শাড়ি, তারপরে যেগুলো আমি পরেছিলাম কালকে, সমস্তটাই কিন্তু সার্ফ জল দিয়ে ভালো করে কেচে এখন এই যে বাইরে মেলে দিচ্ছি।
আর এই শাড়িটা কালকে পরেছিলাম, যেহেতু কালকে পিকনিক করেছিলাম আমরা। এটা হলো শুক্রবারের দিনের ভিডিও, আর পিকনিক তো করেছিলাম বৃহস্পতিবার, এই শাড়িটা পরেছিলাম আমি। তারপরে কাছাকাছি হয়ে গেছে, সমস্তটা বাইরে মেলে দিয়ে তারপরে আমি নিজেও স্নান করে নিয়েছি। আর এই দেখো এই শীতের মধ্যে দাদাভাই কীভাবে কষ্ট করছে, দেখে বড্ড খারাপ লাগে জানো, কিন্তু কি করব বলো, আমাদের গর্তটা একদম কচুরিপানায় ভরে গেছিলো, তাই কিন্তু দাদাভাইকে দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন দেখো আমাদের বাড়ির চারিপাশটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে ছোট্ট আমার বেগুনের ক্ষেতটা, আর এই পাশে কিন্তু আমার হলুদের বাগান, এদিকে আমার তুলসী বাগানও আছে। আর সমস্ত জায়গাটা পরিষ্কার করে নেওয়া হয়েছে, তো এখন কিন্তু বাড়িটা বেশ সুন্দর লাগছে দেখতে জানো। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না সমস্ত জায়গায় দেখতে ভালো লাগে, সেটা ঘর বলো আর বাইরে বলো। বাইরেও পরিষ্কার করে নেওয়া হয়েছে, ওই জন্য কিন্তু বাইরেটা অত সুন্দর লাগছে। আর এই দেখো সকালবেলা আমি জামা কাপড় কাচতে যেয়ে আমার শাঁখাটা কিন্তু ফাটিয়ে ফেলেছি। এখন আর কিচ্ছু করার নেই, ফাটা শাঁখা হাতে রাখতেও নেই, অনেক ফেটে গেছে, ওই জন্য ওই শাঁখাটা বের করে একদম ফেটে গেছে, ওটা ফেলে দিতে হবে এখন। তারপরে কি করব, ওই শাঁখাটা পরে নিয়েছি। এর আগে যেই শাঁখাটা আমি কিনেছিলাম পুজোর মধ্যে, সেই শাঁখাটাই কিন্তু পরেছি। আর এখন তো এই যে স্নান করে ঘরের পুজোটা কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে হলো 11টা মতো বাজে জানো। ঘরের প্রত্যেকটা কাজই আমার কমপ্লিট করা হয়ে গেছে, মানে পুজো আশ্রাও করে নিয়েছি, ঘরটাও টুকটাক করে এই যে বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ওই যে সকালবেলা যেই বিরিয়ানিটা বের করেছিলাম, ওটাই কিন্তু গরম করে এখন আমরা প্রত্যেকেই খেয়েও নিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু থালা বাসনগুলো এখনও মাজা হয়নি। তার আগে ভাবলাম বিছানাটা আবার একটু ঝেড়ে নিই। মাম্মাম যেহেতু ঘুম থেকে ওঠার পরে বিছানাটা ঝেড়েছিলাম, তারপরে ও আবার বিছানায় উঠে খেলা করেছিল, আর খেলা করার জন্যই কিন্তু বিছানাটা একটু এলোমেলো হয়ে আছে, ওই জন্য সুন্দর করে এই যে বিছানাটা আবার একটু ঝেড়ে নিলাম। আর জানো তো আমি কাজ বাজ করে যখন ঘরের মধ্যে আসি, যখন বিছানাটা আমার গোছানো থাকে, আমার মনের মধ্যে কিন্তু ভীষণই শান্তি লাগে। ঘরটা আমার অনেক ছোট, গোছানো থাকলে আমার ভীষণ ভালো লাগে। তাই আমি প্রতিদিনই শত ব্যস্ততার মধ্যেও কিন্তু ঘর দুয়ারটাকে গুছিয়ে রাখি। আর এই তো ছোটো দিনের বেলা কাজ করতে যে কত কষ্ট হয়, যারা সংসারের প্রত্যেকটা কাজ করে তারাই জানে যে কতটা কষ্ট হয় আমাদেরকে সংসারটাকে গুছিয়ে রাখতে।
তবে যাই বলো, এই জামা কাপড়গুলো দুদিন আগেই আমি কেচে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে এখন, ওই জন্য কিন্তু সমস্ত জামা কাপড়গুলো যে সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে নিলাম। কাঁথাটা এখানে রেখে দেব, আর কিছু জামা কাপড় আলনায় রেখে দেব, আর কিছুটা রেখে দেব শোকেসের মধ্যে। এর আগের ভিডিওতে না অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার মধ্যে হ্যাঁ কিছু কিছু দিদিভাইয়ের আইডির আজকে নাম নেব। যেমন রূপালী ডেলি ব্লগের দিদিভাই লিখেছে, তোমার আজকের ভিডিওটা দারুণ হয়েছে, দারুণ ছিল, বলবো অসাধারণ হয়েছে। পিকনিক করা সেই মজা, সবার সাথে মিলেমিশে থাকাটা। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, ভালো থেকো, সুস্থ থেকো সবসময়, এটাই কামনা করি। অসংখ্য ধন্যবাদ রূপালী দিভাই এত সুন্দর একখানা কমেন্ট করার জন্য। এরপরে চন্দনা ব্লগের দিদিভাই চন্দনা দিভাই লিখেছে, অনেক দিন পরে তোমাকে দেখে খুব ভালো লাগলো। আমি আর একটা চ্যানেল নিয়ে তোমার ভিডিও দেখে দিয়েছিলাম, শান্তি স্টোরি, ওটা আমার আর একটা চ্যানেল। খুব ভালো লাগলো বোন, আমার তো সেই খারাপ লেগেছিল তোমার চ্যানেলের কথা শুনে। অসংখ্য ধন্যবাদ চন্দনা দিভাই তোমাকে এত সুন্দর একখানা কমেন্ট করার জন্য। তারপরে ব্লগার মামুনি দিদিভাই কমেন্ট করেছে, পিকনিকে সবাই মিলে কাজকর্ম, খাওয়া দাওয়া, হাসি আনন্দ দারুণ ছিল। মামুনি দিভাই তোমাকেও অসংখ্য ধন্যবাদ। তারপরে নাসিকের ঘরকন্যা দিদিভাই লিখেছে, সুপ্রিয়া দিদিভাই লিখেছে 10 নম্বর, তারপরে লাভ, পাশে আছি বোন। অসংখ্য ধন্যবাদ সুপ্রিয়া দিদিভাই তোমাকেও। এরকম অনেকেই অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলের আইডির আজকে আমি নামগুলো নিতে পারলাম না, হ্যাঁ প্রত্যেকের আইডির নামগুলো আমার মনেও নেই, আর প্রত্যেকটা কমেন্টও কিন্তু আমার মুখস্থ নেই। যেই কটা মনে ছিল সেই কটাই কিন্তু আমি বললাম। এর পরের দিন আবার তোমাদের প্রত্যেকের নামগুলো নেব। আর এখন কিন্তু ওই দুপুর 12টা মতো বেজে গেছে। আর তোমরা তো প্রত্যেকেই জানো আজকে সকালবেলা রান্নাবান্না করা লাগেনি, ওই জন্য কিন্তু 12টার মধ্যে ঘরের প্রত্যেকটা কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এই যে শোকেসটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আমি এরকম করেই প্রতিদিন একটু করে গুছিয়ে রাখি ঘরের প্রত্যেকটা জায়গা, যেহেতু আমাকে একাকেই করতে হয় তো ওই জন্য কিন্তু একটু একটু করে সমস্ত জায়গা কিন্তু প্রতিদিন আমি গুছিয়ে রাখি। আর এইদিকে শোকেসটাও একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আমি প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর তোমাদের সবাইকে টাটা, বাই বাই।